আপনি যদি প্রত্যেক দিন এই চ্যানেলের ভিডিও দেখে থাকেন, ভালো লেগে থাকে এবং কমেন্ট করেন, তাহলে এই ভিডিওর শুরুটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ এখানে আপনি খেয়াল করে দেখুন, আমি বেশ কয়েকটা কোশ্চেন পিক করেছি, ঠিক আছে, যার মানে আরও আছে পেছনের দিকে, আমি অতটা যাচ্ছি না। মেন যে বিষয় সেটা হচ্ছে প্রত্যেকের কোশ্চেন পরপর উত্তর দেওয়া একদিনে সম্ভব নয় এবং কিছু কিছু কোশ্চেন এমন রয়েছে যেটা আপনাদের দরকার, খুব বেশি প্রয়োজন, যেগুলো ভিডিও আকারে না করলে পসিবল নয়। যেমন এই প্রশ্নটা দেখুন, এনার প্লে স্টোরই ওপেন হচ্ছে না। এখন আমি এক কথায় কী করে উত্তর দেব, তাকে তো দেখাতে হবে। এই জাতীয় অনেক কোশ্চেন রয়েছে। তো আমি চেষ্টা করব, যেহেতু আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, মূল্যবান একজন মানুষ, তো আপনার সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব। একটু সময় দেবেন এবং এই জাতীয় ভিডিও মাঝে মাঝে আসবে, অবশ্যই মন দিয়ে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এই বিশ্বাস রয়েছে। তো প্রথম যেটা শুরু করি, তো দেখুন ইনি হচ্ছেন মন্টু মিস্ত্রি। ইনি লিখেছেন, দাদা আমি প্লে স্টোর ওপেন করতে পারছি না, প্লিজ আমাকে হেল্প করুন দাদা, প্লে স্টোর দিয়ে সব অ্যাপ আপডেট করব, কিন্তু প্লে স্টোর নিজেই অসুস্থ। ভাবতে পারছেন, প্লে স্টোরে গিয়ে অ্যাপ আপডেট করতে পারছেন না, এটা তো পরের ব্যাপার, উনি প্লে স্টোরটাই চালাতে পারছেন না। তো আপনার জন্য দেখুন আপনি কি করবেন, আপনি প্রথমত আপনি আপনার ফোনে যে সেটিং রয়েছে সেই সেটিংয়ে যাবেন। যাওয়ার পর স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন, এসে আপনি দেখতে পাবেন অ্যাপ বা অ্যাপ ম্যানেজার বা মোর সেটিং, যেভাবেই হোক আপনি যে এই অ্যাপ ম্যানেজমেন্ট এখানে চলে আসবেন। অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে চলে আসলে বা যেগুলো আপনার ফোনে রয়েছে যে অ্যাপগুলো, সেই অ্যাপগুলোর মধ্যে থেকে আপনি খুঁজে বার করবেন প্লে স্টোর, ঠিক আছে, যেহেতু প্রবলেমটা আপনার গুগল প্লে স্টোরে। তো এই গুগল প্লে স্টোর ওপেন করে নিলেন। ওপেন করার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে স্টোরেজ ইউজ, এই জায়গাটায় দেখুন স্টোরেজ ইউজ, এই স্টোরেজ ইউজের এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে এই যে ক্লিয়ার ডেটা, এই যে ক্লিয়ার ডেটা এবং এখানে যে ক্লিয়ার কেস, এগুলো সব ক্লিয়ার করে দেবেন। আমি ক্লিয়ার ডেটাটা ক্লিক করলাম না, কিন্তু আপনি করে নেবেন, কারণ প্রবলেমটা আপনার আছে। এবারে এখান থেকে আপনি জাস্ট বেরিয়ে আসবেন, ঠিক আছে, এখান থেকে বা ডাইরেক্ট এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে আপনার যে প্লে স্টোর রয়েছে সেটা আবার ওপেন করবেন। ওপেন করলে দেখবেন এরকমই ইন্টারফেস এসছে। এবার আপনি কি করবেন, আপনার যে প্রোফাইল অর্থাৎ যে জিমেল আইডি, এই যে সাইডে এস লেখা আমার এখানে, এরকম আপনারটাও থাকবে কিছু না কিছু লেখা, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আছে সেটিং, এই সেটিংয়ের এখানে যাবেন। যাওয়ার পর দেখুন নিচে আছে অ্যাবাউট, এই অ্যাবাউটের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখুন লেখা আছে আপডেট প্লে স্টোর।
এই আপডেট প্লে স্টোরের এখানে ক্লিক করে দেবেন। অবশ্যই ইন্টারনেট কানেকশান যেন থাকে আপনার, সেটা খেয়াল করবেন। এবারে এখানে দেখুন যাই লেখা আসুক না কেন, এই জায়গাটায় যখন আপনি আপডেট প্লে স্টোর করে দেবেন, যদি আপডেট না থাকে আপডেট হয়ে যাবে, যদি আপডেট থেকে থাকে এরকমটা অবশেষে চলে আসবে। তারপরে আপনি দেখবেন খুব ইজিভাবে আপনি প্লে স্টোর ইউজ করতে পারছেন। এরপরে চলুন সেকেন্ড যার প্রবলেম বা সেকেন্ড প্রশ্নটা, বারবার বলছি আপনারও টাইম আসবে, আপনি অবশ্যই প্রত্যেক দিন যদি কোনো প্রবলেম থাকে লিখুন এবং সাজেশান দিন যদি কিছু থাকে। পরেরটা হচ্ছে ধন্যবাদ। এখানে বলছে ভুলে যাওয়ার পর নতুন করে রিসেট দিলে আগে সেভ করা ডকুমেন্টগুলো ডিলিট হয়ে যাবে কি? অর্থাৎ ফাইলস বাই গুগল, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ওখানে দেখিয়েছিলাম ছবি লুকিয়ে রাখা যায় কি করে বা ডকুমেন্ট লুকিয়ে যায় রাখা যায় কি করে। কিন্তু হতেই তো পারে যে আপনি যখন এই ফাইলসের এখানে এসে কোনো কিছু লুকিয়ে রাখলেন, আমি একেবারে সেটিংয়ে গেলাম কারণ এখান থেকেই কাজটা করব। তো হতেই তো পারে যে আপনি পাসওয়ার্ড ভুলে গিয়েছেন বা সামথিং কিছু। সেক্ষেত্রে একমাত্র আপনার অপশান থাকে এখানে সেটিংয়ে এসে এখানে এই যে সেভ ফোল্ডার যেটা আছে এখানে ক্লিক করা এবং এখানে রিসেট সেভ ফোল্ডার। এবারে ওনার প্রশ্ন, মানে আপনার প্রশ্ন, যদি সেভ ফোল্ডারে এসে আমি সব ভুলে যাই, যে মূল্যবান নথিগুলো রয়েছে সেগুলো কি হবে? দেখুন এখানে রিসেট সেভ ফোল্ডারে যখন আপনি ক্লিক আমি করলাম, এখানে পরিষ্কারভাবে লেখা আছে all file in save folder will be permanently deleted. অর্থাৎ আমি আগের দিন ভিডিও বানানোর সময়ও বলেছিলাম, যদি আপনি সেভ ফোল্ডারে কিছু রাখতে চান অবশ্যই যেটা দিয়েছেন পাসওয়ার্ড বা প্যাটার্ন সেটা হান্ড্রেড পারসেন্ট মনে রাখতে হবে। এবং আমি এটাও বলেছিলাম বাড়ির দলিলের মতো, মানে অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ ওটা ভুলে গেলে আর কোনো অপশান থাকবে না, ডিলিট হয়ে যাবে। কাজেই সেইভাবে আপনি ইউজ করবেন, এটা কিন্তু ক্লিয়ার কাট লেখা আছে। এবারে চলুন তার পরেরটাই দেখি, তারপরেরটাই কি আছে। ও, এনার নাম হচ্ছে এমডি এমডি শহীদুল ইসলাম। ঠিক আছে, আপনারটা আমি বলেই দিলাম আগে। এবারে দেখুন এখানে পার্সোনাল ব্লগ চ্যানেল থেকে একজন লিখেছেন যে ভাইয়া আমি একটা গ্রুপে অ্যাড আছি, কিন্তু ওই গ্রুপে কারো রিপ্লে কমেন্ট আমি করতে পারি না, এর কারণ কি? ওখানে শুধু স্টিকার দেখায়, প্লাস আইকনে গেলে শুধু স্টিকার দেখায়, ওখানে লেখার কোনো অপশান থাকে না। আসলে হয় কি, আপনি যখন কোনো গ্রুপে অ্যাড হবেন তখন সেই গ্রুপের যে অ্যাডমিন তার কাছে অনেক মানে ক্ষমতা থাকে, সে চাইলে Comment section বন্ধ রাখতে পারে, সে চাইলে Comment section খুলে দিতে পারে। এরকম বিভিন্ন রকম সুযোগ সুবিধা যারা গ্রুপ অ্যাডমিন থাকেন তাদের হাতে থাকে। এবার আপনি যেহেতু একজন শুধুমাত্র পার্টিসিপেন্ট, তো এই কারণে আপনার অনেক কিছু করার ক্ষমতা থাকে না। তো গ্রুপ অ্যাডমিন এই মুহূর্তে ওগুলোকে বন্ধ করে রেখেছে, শুধুমাত্র আপনি স্টিকার বা মানে যে ছবি টবিগুলো আসছে, যা কিছু আসছে, তাতে একমাত্র এটাই করতে পারেন যেটুকানি আছে স্টিকার দেওয়া যাবে, ঠিক আছে, তার বেশি কিছু নয়। রিপ্লাই কমেন্ট করতে পারবেন না। এটা হচ্ছে আপনার কোনো ব্যাপার না, আপনার কোনো সেটিংয়ের সমস্যা না, তিনি এটা করে রেখেছেন। এরপরে মঞ্জুলাল ইসলাম ইনি লিখছেন যে মেসেঞ্জারে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেই আপলোড করা ভিডিওটা ওনার খুবই ভালো হচ্ছে আপডেটের উপরে। এখন ওনার প্রশ্ন হচ্ছে মেসেঞ্জারে যদি উনি আপডেট করেন, মানে আপনি যদি আপডেট করেন তাহলে আপনার কি কোনো প্রবলেম হবে? না, কোনো প্রবলেম হবে না। আপডেটগুলো আসে শুধুমাত্র ওই যে অ্যাপটা সেটার আরও ডেভেলপ করার জন্য বা নতুন নতুন ফিচার্স যুক্ত করা হয় আপডেটের মাধ্যমে, যাতে আপনি আরও বেশি সুবিধা পান। এছাড়া অন্য কোনো ব্যাপার নেই। আপনার যত যা কিছু আছে, এই যে লিখেছেন আইডিতে মেসেঞ্জারে আমার মেসেজগুলি আছে আমার আইডিতে, এগুলো কি ডিলিট হয়ে যাবে? না, ডিলিট হবে না। আপনার যা মেসেজ রয়েছে সব থেকে যাবে, কারণ আপনি তো ডিলিটের অপশান কিছু চয়েস করছেন না, আপনি শুধুমাত্র আপডেট করছেন প্লে স্টোরে গিয়ে, কোনো প্রবলেম আপনার হবে না। এরপরেরটা হচ্ছে আব্দুল রহমান লিখছেন, দাদা কেমন আছেন? ফেসবুকে শর্টকাট বারে ভিডিও অপশান আসে না, ভিডিও জায়গায় রিলস আসে। তো আপনি এখানে ভিডিও চাইছেন, ঠিক আছে, আপনি কি করবেন, আপনি জাস্ট ফেসবুকটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে যে থ্রি লাইন রয়েছে, যেখানে দেখুন আমার ছবি আছে, তারপরে থ্রি লাইন রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে সেটিং আছে সেই সেটিংয়ে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখুন এক জায়গায় লেখা আছে ট্যাব বার, ঠিক আছে। এই ট্যাব বারে ক্লিক করার পর প্রথমেই পেয়ে যাবেন কাস্টমাইজ the বার। এই কাস্টমাইজ the বারের এখানে যদি ক্লিক করেন, তার আগে আমি আপনাকে একটু দেখিয়ে দিই। এখানে দেখুন আমারও উপরে, এই যে উপরটায় দেখুন আমারও কিন্তু ভিডিও অপশান নেই। তো একই রকমভাবে আপনিও করে নেবেন। এখানে ক্লিক করবেন, সেটিংয়ে যাবেন, যাওয়ার পর এখানে যে ট্যাব বার রয়েছে এখানে ক্লিক করবেন, কাস্টমাইজ the বার এখানে ক্লিক করবেন। এবারে এখানে দেখুন অনেকগুলো অপশান থাকবে। এই অপশানগুলোর মধ্যে আপনি ডিসাইড করতে পারবেন কোনটা ট্যাব বারে রাখবেন, কোনটা রাখবেন না। এখানে দেখুন এই যে ভিডিও, প্রথমে your shortcut pin করা আছে, আর নিচে আছে দেখুন ভিডিও। এই যে ভিডিওর অটো আছে, এই অটোর এখানে গিয়ে এটাকে পিন করে দিন এবং ঠিক আছে। এবারে এখানে দেখুন তিনটের বেশি করা যাচ্ছে না, যেহেতু উপর থেকে আমি একটাকে আউট করে দিচ্ছি। ধরুন মার্কেট প্লেসটাকে আমি অটো করে দিলাম, ওখান থেকে সরিয়ে দিলাম, ঠিক আছে। দেখলেন ওপরে দুটো হয়ে গেল। এবার এই যে ভিডিও অটোর এখানে এসে আমি এটাকে পিন করে দিলাম, তাহলে কি হলো, উপরটায় কিন্তু পিনটা চলে যাবে, ঠিক আছে। এখানে দাঁড়ান একটুখানি দেখি, হ্যাঁ চলে এসছে। এই যে এখানে খেয়াল করে দেখুন পিনটা চলে এসছে। এবারে আমি যদি এখান থেকে ব্যাগে আসি, ব্যাগে এসে দেখুন এখানে ভিডিও যে অপশান সেটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে।
তো এইভাবে আপনিও করে নেবেন। এবারে চলুন পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্ন যেটা পিক করেছি, তো এখানে দেখুন সুশোভন বাবু লিখেছেন, দাদা মেটার কাছ থেকে বাংলা ভাষায় কিভাবে উত্তর পাবো সেটা একটু ভিডিও বানিয়ে বলো। আপনি খেয়াল করে দেখবেন যখন আপনি বাংলাতে কোনো কিছু কমেন্ট করবেন হোয়াটসঅ্যাপে, তখন প্রথমত বাংলা শো করছে, তারপরেই বলছে যে আমরা এর উপরে কাজ করছি। আশা করি কিছুদিনের মধ্যে রোল আউট হয়ে যাবে। অর্থাৎ বাংলায় ডাইরেক্ট যে উত্তরগুলো আপনি আশা করছেন সেটা কখনো কখনো দিচ্ছে, কখনো কখনো দিচ্ছে না। তবে চিন্তার কোনো কারণ নেই, কিছুদিনের মধ্যে রোল আউট হয়তো হয়ে যাবে এবং বেশ কয়েকটা ভাষায়, প্রায় টোটাল পঁচাত্তরটা ভাষায় রোল আউট হয়ে গিয়েছে যেখানে মেটা কাজ করছে, এবং বাংলাতেও সুন্দরভাবে পাবো এই বিশ্বাস আমারও রয়েছে। আপডেটটা করবেন অবশ্যই প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপটাকে। তারপরে এআইকে বললে লেখাটি আসে কিন্তু ছবি আসছে না, তার জন্য কি আলাদাভাবে লিখতে হবে, একটু পরিষ্কার করে বলুন। রঞ্জিত দাস উনি লিখছেন। তো আপনাকে বলি, এখানে দেখুন ছবি যখন আপনি কোনো কিছু লিখবেন তখন যদি আপনি ছবি চান সেক্ষেত্রে ইমেজ কথাটা লিখে দিন, হ্যাঁ, বা ছবি কথাটা লিখে দিন। এবার এর আগেই বললাম যে বাংলাতে অনেকটা প্রবলেম হচ্ছে। ধরুন ম্যাঙ্গো, আমের একটা ছবি চাইছেন, তাহলে আপনি লিখে দিন ম্যাঙ্গো ইমেজ। আর যদি গাছের ছবি চান তাহলে ম্যাঙ্গো ট্রি, এইরকমভাবে যদি ম্যাঙ্গো ট্রি ইমেজ বা পিকচার এরকমভাবে লিখে দিলে দিয়ে দেবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। আর আরও বেশি আপডেট আসছে, আসলে আরও বেশি সুবিধা পাওয়া যাবে। এরপরে হচ্ছে অনেক ভুল উত্তর দেয় এটা, অর্থাৎ মেটার উপরেই ইনি কোশ্চেন এই বলেছেন। তো যাই হোক, উনি বলতে চাইছেন যে মেটা অনেক ভুল উত্তর দেয়। দেখুন মেটা কিন্তু এমন একটা সিস্টেম করে রেখেছে, আপনি যদি ঠিকঠাকভাবে লিখতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট তো বলা ঠিক নয়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে সঠিক উত্তর দেবে। কারণ ওটা তো কোনো একটা মানুষ নিয়ন্ত্রণ করছে না, এআই জেনারেট করছে। এবারে আপনি কি আশা করবেন বলুন, একটা যন্ত্রচালিত ব্যাপার। এবারে আপনি তাকে যে কমেন্ট করবেন সে সেই অনুসারে কিছু কিছু দেবে। আপনি যদি দশবার একই কোশ্চেন দেন, দেখবেন আলাদা আলাদাভাবে দিচ্ছে বা তিন চার রকম ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে। অর্থাৎ ও তো ম্যানুয়ালি কিছু করছে না, মানে মানুষ যেমন আমরা ডাইরেক্ট হিউম্যান বিইং আমরা ব্যবহার করছি তা তো নয়, ও তো এআই, ঠিক আছে। তো সেইটাকে ভাবনা চিন্তা করে আপনি যেটা চাইছেন সেটা পরিষ্কারভাবে সঠিকভাবে লেখার চেষ্টা করুন, উত্তর পাবেন আশা করি। এ নিয়ে এখনও পর্যন্ত সন্দেহ করার কিছু নেই, একবার চেষ্টা করে দেখুন।
এবারে কোশ্চেন হচ্ছে, আপনি এখন ইউটিউব টিপস নিয়ে ভিডিও আপলোড করবেন। এমডি রতন আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা যদি জানতে চান যে ইউটিউবের কোনো বিষয়ে কোনো কিছু, তাহলে অবশ্যই কমেন্ট করে রাখুন। যদি দেখি হ্যাঁ অনেক ইউটিউবার চ্যানেলে যুক্ত হয়ে গিয়েছেন এবং আমার চ্যানেল যে খুব বেশি বড় তাও নয়, তবুও যদি মনে হয় যে আমার থেকে কিছু পেলে আপনার উপকারে আসবে বা আপনাদের উপকারে আসবে, তাহলে অবশ্যই ভিডিও বানাবো। দেখুন এখানে একজন তার প্রশ্নটা এখানে আমি পিক করতে পারি না, পিক করেছিলাম বাট কোনো কারণে মিস্টেক হয়ে গিয়েছে। তো উনি লিখেছিলেন যে ফ্রেন্ড অনেকটা হয়ে গিয়েছে, তো এখন উনি নতুন ফ্রেন্ড নিতে পারছেন না, বা কাউকে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন তো তারা অ্যাড হতে পারছে না। তার কারণ একটাই, দেখুন এখানে পাঁচ হাজার যদি ফ্রেন্ড আপনার হয়ে যায় তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিছুটা ফ্রেন্ড, যারা, আমি এই বিষয়েও ভিডিও বানিয়েছি, অ্যাক্টিভ নয় যে ফ্রেন্ডগুলো, যারা কোনো কাজে আসে না, অর্থাৎ আপনার কোনো পোস্টে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করে না, হ্যাঁ ন্যূনতম লাইকটাও করে না, দেখেই না এক কথায়, যার ফলে ফেসবুক তাদেরকে রেকমেন্ডেশনও পাঠায় না। অর্থাৎ ওরা যাকে বলা হয় পুরো মানে বেকার পড়ে আছে আপনার অ্যাকাউন্টে। তাদেরকে কিছুটা সাইড করে দিন, অর্থাৎ ডিলিট করে মানে রিমুভ করে দিন তাদের, তাহলে কিছুটা জায়গা ফাঁকা হবে, অর্থাৎ ফ্রেন্ডের জায়গা ফাঁকা হবে। পাঁচ হাজার ফ্রেন্ড একেবারে কম নয়। আর এবারে অন্য অন্য অপশান রয়েছে, আপনি যেহেতু নর্মাল ফেসবুক ইউজ করছেন সেই ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনাকে পাঁচ হাজারের মধ্যেই সীমিত থেকেই সব কিছু যেহেতু করতে হচ্ছে, আপনি কিছু জনকে কমিয়ে দিন এবং সেখানে আরও অ্যাক্টিভ ফ্রেন্ডদের নিয়ে আসুন। তো আজকে আর ভিডিও বেশি লম্বা করবো না, এমনিতে অনেকটা লম্বা হয়ে গিয়েছে। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, কমেন্ট অবশ্যই করুন, উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।